বলে না ভগবান যা করে মঙ্গলের জন্য। রাস্তাতে আসছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। রাস্তাতে আসছি, যেতে প্রসাদ দিচ্ছে, নেবো না বলো তো? পাখার আওয়াজ হচ্ছে, আর কিছু করার নেই। আমি এসে কাজ থেকে এলাম, প্রচন্ড গরম লাগছে। এই দেখো প্রসাদ মা নিয়ে বসেছে, বাবা ওপর থেকে থালা এনেছে। সবাই নিচে কেন আজকে? সবাই তো ওপর, মানে সবাইকে ওপরেই দেখো। আমি এখন যাবো হলো মানে কাজ
এই শোনাও ভাই।
বাজ তো সেরে এলাম আর কি, মানে 1 ঘন্টা ডিউটি করে তারপরে এসে এখন যাব কোথায়? এখন যাব দোকান বাজার করতে। আর মা কেন নিচে বসে রয়েছে, মা দেখাচ্ছি কেন নিচে বসে রয়েছে, শেয়ার না করলে তোমাদের সঙ্গে হবে না। দেখো জলের বোতল দেখতে পাচ্ছ, আমি ওপরে উঠবো না, কারণ এই যে জুতো পরে আছি, জুতো খুললে অনেকটা লেট হয়ে যাবে, অনেকটা রাত্রি হয়ে, মানে বুঝতে পারছো আসতে অনেকটা লেট হয়, তাই জন্য জল। এ দেখো বিস্কিট, এইখানে দেখো আর এক রকমের বিস্কিট, মানে আমি কোনটা খাবো কিছু ঠিক নেই তো, তার জন্য মানে ওপরে যা মানে পেরেছে সব নিয়ে এখানে হাজির হয়ে গেছে। সাথে আছে ব্যাগ, কতগুলো ব্যাগ দিয়েছে দেখো, ওরে বাবা গো। আমি এখন বিস্কুট খাচ্ছি, একটু প্রসাদ মুখে দিয়ে একটু কথা বলে দেবো। একটা বিস্কুট খেয়ে জল খা, তো এখন কথা বলার সময় নেই। আমার বাবা আমার হাতে, বাবাকে দেখানো যাবে না, আর বাবা দুঃখিত আমি ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
3টে ব্যাগ ধরিয়ে দিয়েছে, দেখো দেখো একটা ব্যাগ ভেতরে, এইটা এইটা, বলো কি অবস্থা। এটা বলেছি বলে বাবা এমনি করে হেসে দিল। এই দেখো আমার বাবার কি হাসি। কোন দিকে তাকিয়ে আছো?
আসো,
ক্যামেরার দিকে তাকাও, আমার দিকে তাকিয়ে তুমি আমার দিকে তাকাচ্ছ কেন?
ক্যামেরার দিকে তাকাবে তো। দেখ উপর দিয়ে তোর দিকে দেখছি তাই।
কিছু বক্তব্য আছে? কোনো বক্তব্য নেই তো? তাহলে আমি বেরিয়ে যাই দুগ্গা দুগ্গা করে। আচ্ছা, তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে যাবে? চলো, বাজারটা বয়ে আনতে হবে। কেমন খেলে মা? ঠাকুরের প্রসাদটা ভালো ছিল না?
ভালো
খিচুড়িটা টেস্টি করেছিল না?
ডাল জাল
সেই চিন্তা করি যে আগে যখন বাবা ভালো ছিল তখন মা বাবা সপ্তাহ নিয়ে আসতো, সপ্তাহ বাজার করে ফেলতো। এই দোকান বাজারই বলো আর যাই হোক, দোকান বাজারই। তখন তো আমাদের ফ্রিজ ট্রিজ কিছু ছিল না, তখন সবজি বাজারটা করে রাখা যেত না। কিন্তু এখানটা একটু অন্ধকার আছে, হ্যাঁ কিছু মনে করো না, আমাদের এইখানটা একটু এক এক জায়গায় আলো, এক এক জায়গায় অন্ধকার। তা যাই হোক, আর এখন আমি যখন ইনকাম করি তখন আমি মাকে বলেছি যে একেবারে ওই সপ্তাহ নয়, একেবারে 10-15 দিনের বাজার করে রেখে দেবে, মানে দোকান বাজার আর কি করে রেখে দেবে, তাহলে আমার সুবিধা হয়। কেন বলো তো, বাজারটা দেখবে সপ্তাহের মধ্যে 2-3 দিন আনা যায়, কিন্তু দোকান বাজার বাজার সব যদি একসঙ্গে পড়ে যায় তখন আমার পক্ষে একটু চাপ হয়ে যায়, তাই না? বুঝতেই পারছো, কোনোদিন এত চাপ তো মানে সব দিক থেকে চাপ তো নিইনি। তখন বাবা ইনকাম করতো, হয়তো হ্যাঁ বাজার দোকান করতে যেতাম বা বাজার করতে যেতাম, সেটা আলাদা। হঠাৎ করে কিছু করতে হলে তখন একটু চাপ মনে হয়। তো সেই এখন আমাদের এখান থেকে টোটো পাওয়াটা একটু সমস্যার। এবার কি বলতো, যে আমাদের এখানে টোটো স্ট্যান্ড রয়েছে, কিন্তু সেই টোটোগুলো না আবার জ্যাম বেশি, ও বেশি লোক না হলে যাবে না। এবার আমি তো ভাড়া করে লোক নিয়ে আসবো না বলো, একজনের জায়গায় দুজন হলে যাবে কি তিনজন হলে যাবে, এবার আমার পক্ষে সম্ভব না। রানিং টোটো হলে আমি একাই এখন চলে যেতে পারবো। হাঁপিয়ে গেছি, এসেই সঙ্গে সঙ্গে একটুখানি 10 মিনিট বসেই চলে এলাম না। এক এক সময় ভাবি যে সত্যি এক সময় আমার বাবা মা অনেক কষ্ট করেছে গো, এখন সে মানুষগুলো পারে না বলে কত অসহায় বোধ করে বুঝতে পারবে না। এটা যাদের এই অবস্থা হয় তখন তারা বুঝতে পারে যে তাদের সন্তান যখন কষ্ট করে আর মা বাবা অপারগ হয়ে যায় তখন তাদের মধ্যে কতটা একটা কি বলবো কি বোধ যে কাজ করে, তো যার মধ্যে ফিলিংসটা হয় সেই বুঝতে পারে। আর কত অত্যাচার সহ্য করবো, মানুষ নিতে পারে? কত বাজার বলে দিয়েছে, এত দেখো নিয়ে নড়তে পারছি না আমি, ঘেমে কি পারা যায় বলো তো? আর পারি না আমি, আর পারি না। উফ, পুরো শরীর ছেড়ে দিয়েছে, কাঁধ মাধ পুরো ব্যথা হয়ে গেছে, পিঠ টিট পুরো ব্যথা হয়ে গেছে। এখন আমি যাচ্ছি 11, এখন বাজতে যায় 11টা বাজতে 10 মিনিট বাকি। আমি এখন যাচ্ছি স্নান করতে, গা মানে গা স্নান করতে, মানে গা ধোবো আর কি গরম জলে। যাই, উফ, কতক্ষণে যে উপরে উঠবো আমি সেটা ভাবছি। খাবার টেবিলে চলে এসেছি। আর এই যে মা এখন দিচ্ছে খেতে। আজকে আমাদের কি হয়েছে বলতো? ভাত আর পটলের তরকারি। এবছরের নতুন সবজি, মানে পটল সবে এখন বেরিয়েছে, এখন একটু বেশি বেরিয়েছে বাজারে, খুব দেখা যাচ্ছে, এই জন্য নিয়ে এসেছি। আর এখনই দাম বেশি আছে পটলের, এই এখনই খেতে বেশি ভালো লাগবে, এরপরে কিন্তু আর ভালো লাগবে না খেতে। মানে যখন হ্যাপচা পটল বেরিয়ে যাবে তখন আর পটলের কোনো আমি টেস্ট পাই না। এখন যত কেমন লাগছে দেখি, মানে কেমন রান্নাটা হয়েছে জানি ভালোই হবে। আর জন্য আমার মায়ের স্বভাব নিজের জন্য না রেখে আমাকে সব দিয়ে দেয়। দারুণ হয়েছে। আর বললাম আজকে ফার্স্ট খাচ্ছি তো, বেশ পটলটা টেস্টি লাগছে। মূলাও তাই, এই শীতকালে মূলা বেরিয়েছিল, আমি একদিন মাত্র খেয়েছিলাম, আর খাইনি। পুজোর সময়, দুর্গা পুজোর সময় যে কচি কচি সব মূলোগুলো ওঠে না, মানে মূলো তখনও সময় নয়, কিন্তু অসময় স্টোরের মাল হোক আর যাই হোক, ছোটো ছোটো মূলোগুলো দেখা যায়, ওগুলো তখন চচ্চড়ি দিলে গন্ধটা আমার খুব ভালো লাগে। মানে আমার হলো মানে যে সিজনে যেটা পাওয়া যায় সেটা ভালো লাগে না, তার অপোজিটটা ভালো লাগে আর কি।
বাসন মাজা।
বাসন মাজা হয়ে গেছে,
হ্যাঁ, ওই তো বাসন ওদিকে দেখ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছো। এবার বসে মা ওষুধ খেলো, আমি এখন জোয়ান খাচ্ছিলাম মায়ের থেকে নিয়ে। যাই হোক, মা তো কৌটোকে কৌটো জোয়ান খেয়ে নেয়, আর মা বানিয়ে রেখেছে বেশ মচমচে, ভালো বেশ রোদটা কড়া উঠে, মানে চড়া উঠেছে তো, জোয়ান অনেক করে রেখেছে। আর এই যে বাজারের ব্যাগ, এই যে এখানে এখনও মা তোলাতুলি কিছু করেনি, আর এনার্জি লাগছে না, বুঝতে পারছো? এসে খাটাখাটনি বাবা, অনেকটা রাত হয়ে গেছে, 12টা 5 বাজে এখন। তাই মা বললো যে সকালবেলা তুই বেরিয়ে যাবি, তারপরে আমি সব গুছিয়ে নেবো, এখন আর কিছু করবো না, খুললেই দেরি, আর সকালবেলা উঠে রান্না বান্না করবে না তার জন্য। আর <clears throat> সবজির মধ্যে নিয়ে এসেছি এঁচোড়, বেগুন, একটু থোর নিয়ে এসেছি।
একদম নরম নরম দেখে কচি কচি দেখে থোর নিয়ে এসেছি। আর এই গরমটা পড়েছে তো থোর এমনি সারা বছরই খাওয়া ভালো। থোর এমনি আমার কী বলতো, বাজারে আমি যেই টাইমে যাই সেই সময় থাকে, একদম কদিন ধরে দেখছিলাম একদম সেই লিকলিকে সরু থোর, ও ভালো লাগে না ওরকম লিকলিকে সরু থোর ধর। তাই জন্য আজকে দেখলাম একদম ভালো আর কচি, একদম কচি থোর না হলে তরকারি করলে একদম মানে মোলায়েম একটা হয়ে যায় দেখবে কচি থোরটা। আর যদি একটুখানি খসখসে থোর হয় তাহলে ভালো লাগে না। তাই এই থোরটা খুব ভালো নিয়ে এসেছি, একদম সাদা ফকফকে। তো এই হলো আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি এবার ঘুম করবো, বুঝতেই পারছো কাজ বাজ করে তারপরে এসব করা, আর আমার টাইম কোথায় বলো, তোমরা তো বলো আমার টাইমটা কোথায় বলো, কোনো টাইম নেই। যদি বললাম তো 24 ঘন্টার জায়গায় যদি আরও বেশ কিছু ঘন্টা বাড়ানো যেত তাহলে অনায়াসে আমি বাড়িয়ে নিতাম বাবা। আজকে প্রচণ্ড ঘাড় ব্যথা করছে, কাঁধে ব্যাগ, সঙ্গে দু তিনটে হাতে ব্যাগ, প্রচণ্ড ভারী হয়েছিল আজকে। তার মধ্যে আমি তো ভাবছিলাম যে যদি টোটোতে মানে লোক উঠতো তাহলে কীরকম বেকায়দায় পড়তাম অতগুলো ব্যাগ নিয়ে আমি, বুঝতে পারছো। কিন্তু ভাগ্যক্রমে আজকে মানে ভাগ্যটা খুব ভালো ছিল যে টোটোতে আজকে লোক আর ওঠেনি, তাই জন্য একটু বসতে ভালোভাবে পেরেছি। আর তোমরা হয়তো বলবে তো বাবাকে নিয়ে যেতে পারো, বাবাকে নিয়ে গেলে কি আমার আরেক ঝামেলা, রাস্তায় গিয়ে বাবাকে সামলাতে হবে, ব্যাগ সামলাতে হবে, বাবা ব্যাগ নেবে, তারপরে বাবার আরেকটা হাত আমায় ধরতে হবে। তা বাবাকে ওই ব্যাগ নিয়ে ওই এক হাত ধরার থেকে আমার ব্যাগ বয়ে নিয়ে আসা অনেক ভালো। এটাই হলো কথা। Tata, bye bye, good night. আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, এগিয়ে যেতে সাহায্য করো। চলো, টাটা।